রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ তেইশে কার্তিক, দশই নভেম্বর সোমবার। সূর্যোদয় পাঁচটা একান্ন মিনিটে এবং সূর্যাস্ত চারটে বাহান্ন মিনিটে। পঞ্চমী দিবা সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র রাত্রি একটা বাইশ মিনিট পর্যন্ত। সাধ্যযোগ রাত্রি সাতটা দুই মিনিট পর্যন্ত। তৈতিলকরণ দিবা সাতটা সাতান্ন মিনিট থেকে গড়করণ রাত্রি সাতটা ছয় মিনিট থেকে বণিজকরণ। জন্মে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি সাতটা উনচল্লিশ মিনিট থেকে কর্কট রাশি, বিপ্রবর্ণ, রাত্রি একটা বাইশ মিনিট থেকে বিংশোত্তরী শনির দশা। মৃতে দ্বিপাদদোষ। রাত্রি একটা বাইশ মিনিট থেকে দোষ নাই। যোগিনী দক্ষিণে, দিবা সাতটা সাতান্ন মিনিট থেকে পশ্চিমে। কালবেলাদি সাতটা চোদ্দো মিনিট থেকে আটটা ছত্রিশ মিনিটের মধ্যে ও দুটো সাত মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি নটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। দিবা সাতটা সাতান্ন মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, শান্তি সস্তায়ন, ধান্য স্থাপন, কারখানারম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা সাতটা চোদ্দো মিনিটের মধ্যে হলপ্রবাহ, বীজ বপন। বিবিধ ষষ্ঠীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি সাতটা উনচল্লিশ মিনিট থেকে চন্দ্রদগ্ধা। দিবা সাতটা সাতান্ন মিনিট থেকে পরম পুরুষ শ্রী শ্রী সীতারাম দাস ওকারনাথ ঠাকুরের তিরোভাব তিথি ও পূজা। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস। শহীদ কানাইলাল দত্তের আত্মবলিদান দিবস। অমৃতযোগ দিবা সাতটা বত্রিশ মিনিটের মধ্যে ও আটটা আটান্ন মিনিট থেকে এগারোটা ছয় মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা সাতাশ মিনিট থেকে এগারোটা এক মিনিটের মধ্যে ও দুটো আট চৌত্রিশ মিনিট থেকে সরি দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে সাতাশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি তীর্থ ভ্রমণ, বৃষ রাশি বিপর্যয়, মিথুন রাশি পুনর্মিলন, কর্কট রাশি, অ্যালার্জিতে কষ্ট। সিংহ রাশি, শুভ প্রয়াস। কন্যা রাশি, ভোগান্তি। তুলা রাশি, আর্থিক সমস্যা। বৃশ্চিক রাশি, বদলি। ধনু রাশি, কর্তব্যে অবহেলা। মকর রাশি, নেতৃত্ব লাভ। কুম্ভ রাশি, ভাগ্যোদয়। মীন রাশি, নাটকীয় পরিবর্তন। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।